To action! Direct action! শেরপুরের অ্যাকশন! Direct action! এটিআইয়ের অ্যাকশন! Direct action! চেতনা! যমুনা! যমুনা! কৃষি মুদের চেতনা! পরীক্ষা না প্রজ্ঞাপন! দয়া না অধিকার! অধিকার, অধিকার, অধিকার! শিক্ষা না অধিকার! অধিকার, অধিকার! পরীক্ষা না প্রজ্ঞাপন! প্রজ্ঞাপন! না যমুনা! কৃষি মুদের চেতনা! পরীক্ষা বর্জন!
আমরা দীর্ঘ নয় মাস কৃষি উপদেষ্টার আশ্বাসে আমরা আশ্বাসিত হয়েছিলাম, কিন্তু ওনারা আমাদের কোনো দাবি, যৌক্তিক দাবিগুলো মেনে নেয়নি। কাজে আমরা দীর্ঘ নয় মাস অপেক্ষা করার পর আমরা রাজপথে নেমেছি। আমাদের দাবিগুলো অযৌক্তিকর নয়, আমাদের দাবিগুলো যৌক্তিকর। ওনারা কেন আমাদের দাবি মেনে নিচ্ছে না? আমরা তো কোনো অযৌক্তিকর দাবি নিয়ে আসিনি। আমরা গত সাত দিন যাবৎ কর্মসূচি পালন করে যাচ্ছি। আমাদের সমাপনী পরীক্ষা আমরা বর্জন করেছি। ওনাদেরকে উচিত ছিল না আমাদের দাবিগুলো মেনে নেওয়ার? কেন ওনারা মেনে নেননি? অবশ্যই ওনাদের মেনে নেওয়া উচিত আমাদের দাবিগুলো।
গত সাত দিন ধরে আমাদের সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু আমরা পরীক্ষা এবং ক্লাস বর্জন রেখে, একাডেমিক ভবন শাটডাউন রেখে যে আমরা আন্দোলন করতেছি, এখন পর্যন্ত আজ একুশ তারিখ, এখন পর্যন্ত তারা কোনো লিখিত কোনো জারি দিচ্ছে না, তাদের কোনো রেসপন্স পাচ্ছে না। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা চাই এই কৃষি প্রধান দেশ নিয়ে সামনে এগিয়ে যেতে, কিন্তু তারা আমাদের কোনো চাচ্ছেই না। তাহলে কেন আমাদের মাঠে নামতে হয়, আমরা কেন মাঠে নামবো? এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই কথাগুলো যাতে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছে যায় এবং কি আমাদের দীর্ঘদিনের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের স্বপ্নের ক্ষেত্রে আমরা সামনে যাতে ভবিষ্যৎ উজ্জ্বল করে পারি।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশে মাঠ পর্যায়ে কৃষকদের সবচেয়ে কাছের বন্ধু ডিপ্লোমা কৃষিবিদরা। এক কথায় ডিপ্লোমা কৃষিবিদদের কৃষির মেরুদণ্ড বলা যেতে পারে। আমাদের আট দফা দাবি, এটা মেনে নিলে শুধু আমাদের অধিকার নয়, বরং কৃষি খাতও আরও উন্নত হবে। আমরা চাই আমাদের মেধা ও শ্রমকে মূল্যায়ন করে যত দ্রুত সম্ভব কৃষি মন্ত্রণালয় এবং দপ্তরগুলো আমাদের দাবি মেনে নিক। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা বর্জন করেছি।
আমাদের আট দফা দাবি, আমাদের মৌলিক এবং যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করেছি, আমরা ফাইনাল পরীক্ষাও বর্জন করেছি। আমাদের এই দাবি আদায়ের জন্য আমরা বিগত নয় মাস আগে আন্দোলনে নেমেছিলাম। আমাদেরকে মৌখিকভাবে আশ্বাস দেওয়ার পরেও এখন পর্যন্ত আমাদের কোনো দাবি বিষয়ে তারা প্রজ্ঞাপন জারি করে নাই। সেই জন্য আমরা ফাইনাল পরীক্ষা বর্জন করে মাঠে নেমেছি। আমাদের এই আট দফা যৌক্তিক দাবি মেনে না না নেওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
আমরা পূর্বে আন্দোলনে নেমেছিলাম, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল তোমরা পড়াশোনায় মনোযোগী হও, আমরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কিন্তু তারা এখন পর্যন্ত কোনো লিখিত আদেশ দেয়নি, যার কারণে আমাদের আবার আন্দোলনে নামতে হয়েছে।
কিন্তু দীর্ঘ নয় মাস যাবৎ আমরা কোনো সুরাহা পাই নাই। তাই আমাদের সাত দিন যাবৎ অবস্থান করতেছি, আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করে অবস্থান করতেছি যে আমাদের আগে কোনো মানা হয় নাই। আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত না মানা হবে ততদিন পর্যন্ত আমরা ক্লাস পরীক্ষা কিছু বলবো না।
Stella featuring next level. Walton, side by side fridge.